হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে এমডিবি এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে সকালবেলায় একটি পোস্ট আমি ফেসবুকে দেখার পরে আমাকে একজন একটা ফোন দিয়ে একটু অনুরোধ করলো যে ভাই, পিরোজপুর জেলার পৌরসভার যে বাজার স্বর্ণকার পট্টি রয়েছে, সেই স্বর্ণকার পট্টিতে আসলে একটি খাম্বার অবস্থা কিন্তু দীর্ঘদিন ধরে খুব খারাপ, একটি টিনের খাম্বা খুব খারাপ অবস্থায় রয়েছে। আসলে এই খাম্বাটিতে আসলে অনেক কারেন্টের খুঁটি রয়েছে, অনেক তার রয়েছেন। আমাকে আসলে ওরা বলছে যে ভাই সোহাগ ভাই আপনি একটু তুলে ধরেন এবং বিদ্যুৎ অফিসে যদি আপনি একটু বলে যদি একটু দেখাতে পারেন যে খাম্বাটা হয়তো একটু ঝড় দাবার হলেই তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আর এই খাম্বাটি যদি আসলে ভেঙে পড়ে তাইলে কিন্তু আসলে আপনারা জানেন যে আমাদের শহরের ম্যাক্সিমাম আসলে টিনের ঘর বাড়ি আর কারেন্ট সব কিছু মিলেই কিন্তু একটি দুর্ঘটনা যে কোনো সময় কিন্তু আসলে ঘটে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বিদ্যুৎ বিভাগের যারা কর্মকর্তা রয়েছেন, যারা এই বিষয়ে যারা দেখভাল করেন, সেই তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে অচিরেই যাতে এই আমাদের স্বর্ণকার পট্টির মাথায় যে বাজারে ঢুকতে যে কারেন্টের খুঁটিটি রয়েছে, সেই খুঁটিটি হয়তো অনেক ঝুঁকিপূর্ণ, যে যে কোনো সময় যদি একটু ঝড় দাবার যদি হয় যে কোনো সময় কিন্তু ভেঙে পড়তে পারে।
এটা এটাও বহুদিন ধরে ভাই,
এখন কি করা দরকার আসলে?
এটা রিপেয়ারিং করা দরকার, হয় খাম্বা পরিবর্তন করা দরকার, নাইলে এটা আরে মনে করেন ওই জায়গা জ্বালাই মেলাই কীভাবে কী করবে, এটা তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
ভাই, আপনার তো এই রোডেই দোকান, আসলে এই জিনিসটা কি আপনার কি চোখে আগে পরে কি পড়ছে কিনা, অথবা কেমন রিস্কে আছে?
এটা ভাই অনেকটা রিস্কের ভিতরে, কারণ এখানে বাজারের ভিতরে চলাফেরা বা গাড়ি, এখানে গাড়ির একটা স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড। তো এই খুঁটিটা যে অবস্থা আছে আর উপরে যে পরিমাণে তারের সংযোগ আছে, এটা যদি খুঁটিটা কোনো ধরনের পড়ে যায় বা কোনো কিছু, অর্থাৎ অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, বিপদ আপদ হতে পারে। এটা অনেক আগে পাল্লা লাগতো, তো এখন তাড়াতাড়ি পাল্লাম, আরও তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি পারে। আজকের মধ্যে করলে আরও ভালো হয়। আমরা তো বাসায় বই মনে করছি যে ঝড়ে বুঝি ওটা পড়ে গেছে, আমরা খুব টেনশনে ছিলাম। তা আল্লাহর রহমতে আই দেই যে সব ঠিক আছে, কিন্তু কোন সময় কী হবে তো বলা যায় না। অর্থাৎ আমি কর্তৃপক্ষ দ্বারা কই বা সবাই দ্বারা কই যে অনুরোধ করি যে এইটা অতি এইটা পাল্টাই ফেলাম।
এই খুঁটিটা কোন স্থানে, মানে কোথায়, মানে
হ্যাঁ, এটা হলো যে বাজার, বাজারে এখানে বাজার মানে ওষুধ, ওষুধ পট্টি, ওষুধ স্বর্ণকার পট্টির মোড়, ওই যেটা কইছে ওইটা ঠিক আছে।
ওষুধ ওষুধ স্বর্ণকার পট্টির মোড়ে।
হ্যাঁ মোড়, হ্যাঁ।
আসলে জিনিসটা তুলে ধরার একমাত্র কারণ হচ্ছে যে আমরা সাধারণত অনেক নিউজ কাভারেজ করতে গিয়ে আমরা দেখেছি যে ছোট্ট একটি ঘটনা, সেই ছোট্ট একটি ঘটনা দিয়েই কিন্তু বিশাল একটা ঘটনা কিন্তু হয়ে যায়। তো অনেক সময় আপনারা মনে করেন যে সোহাগ ভাই এটা এমন কি, আসলে না, সেরকম কিছু না। আপনার যে কোনো ঘটনা আসলে যখন ঘটে তখন কিন্তু সেই জিনিসটা থাকে অনেক ছোট, ছোট্ট একটি ছিদ্র। তার মানে আপনারা গল্প অনেক সময় পড়েছেন যে ছোট্ট একটি ছিদ্র কিন্তু বিশাল একটি জাহাজকে কিন্তু ডুবিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু আমি দেখানোর জন্য বলছি যে বিদ্যুৎ বিভাগের যারা রয়েছেন তাদের দৃষ্টি আসলে আকর্ষণ করছি যে আসলে আপনারা অচিরেই এই স্বর্ণকার পট্টির মাথায় আমাদের বাজারে ঢুকতেই যে একটি খাম্বা রয়েছে, সেই খাম্বাটি আসলে যদি পারেন যত তাড়াতাড়ি আসলে এটা চেঞ্জ করা দরকার। সামনে ঝড় বন্যা আরও রয়েছেন, যে কোনো সময় ভেঙে পড়লে কিন্তু আসলে অনেকটা কষ্ট হবে। এখন যতটা কষ্ট হবে তার চেয়ে কিন্তু দ্বিগুণ কষ্ট হবে। তো আসলে এইটি একটু তুলে ধরার জন্য আমি আসলে আপনাদেরকে আজকে সকালবেলা একটু নিয়ে এসেছি এবং আমি ফেসবুকে একটা পোস্ট দেখার পরে আমাকে তারা একটু ফোন দিয়েছে এক ভাই, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং বিদ্যুৎ বিভাগের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলছি, মানে অচিরেই আসলে এই খাম্বাটি যাতে একটু চেঞ্জ করা যায়। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।